বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
16, 17, 18 এরা সমন্বয় করিতে দাবিয়ে বেড়াচ্ছে সমস্ত জায়গায়। আমি কদিন আগে বললাম যে থানার ওসিরা বলতেছে ভাই এদের যন্ত্রণায় কাজ করতে পারতেছে না। সব জায়গায় যেখানে যাবেন, যেখানে যেখানে পয়সা কড়ির ব্যাপার আছে, অর্থাৎ আগে যেই অপকর্মটা বড়রা করতো সেই অপকর্মটা ছোটরা করছে। তাহলে কিসের ভবিষ্যৎ, কিসের পড়াশোনা, কিসের শিক্ষা ব্যবস্থা? আমরা তো একটা ভয়াল ধ্বংসাত্মক একটা পরিস্থিতির দিকে ঠেলে দিলাম। শেখ হাসিনাকে তাড়াইতে যে আমরা যে কত বড় একটা ধ্বংসযজ্ঞ ডেকে আনলাম, কিন্তু এটা তো কথা ছিল না।
ইউনূস শিবিরে ঝড় উঠেছে। কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন। আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, আমরা কিন্তু সব ফাঁস করে দেব। এবং ইউনূস সাহেব যে ক্লান্ত, তিনি এটাকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন, এ বিষয়টা একাধিক উপদেষ্টা বলেছেন।
আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। তাই এই আওয়ামী লীগ 5 বছরে যে দুর্নীতি করেছে, এনসিপি এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাসটা আমাদের আস্তে আস্তে আপনারা টের পাবেন।
সারা দেশের সব ধরনের কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। এনসিপিও কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো নিঃশেষ অবস্থায় যেতে চলেছে? এক নম্বর দায়ী ব্যক্তি হচ্ছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে হঠাৎ কি হলো, ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল সার্জিস আলম। ওয়াই? রিজনটা কি? এর কারণে ডক্টর ইউনূস।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এনসিপি চাঁদাবাজের দল এবং এনসিপির কারণে আবার শেখ হাসিনা দেশে এসে ক্ষমতা গ্রহণ করবে, এই ধারণা করতেছেন জনপ্রিয় ইউটিউবার এবং সাংবাদিকরা। সুপ্রিয় দর্শক, আপনারা পুরো বিস্তারিত আলোচনাটা দেখলে বিষয়টি বুঝতে পারবেন। আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনার দিকে মুভ করি।
কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে। সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না, প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল, এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা, তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন, এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না? তিনি বললেন, সমস্ত মিডিয়ায় তো নিউজটা আসছে, আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সবকিছু গোপন থাকবে? তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিক মতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে, কিন্তু আমাদের চেয়েও বড় যারা, তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না? ওই সাংবাদিক বললেন, আপনারা তো তথ্য দেন না। জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন, আমাদের তথ্য দেওয়া লাগবে কেন? আপনাদের চোখ কি অন্ধ? আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে, সেই বিশাল অফিস আমরা কিভাবে পেলাম? আমরা কিভাবে সেখানে অ্যাডভান্সের টাকা দিলাম? কিভাবে ভাড়ার টাকা দিচ্ছি? আমরা যে সম্মেলন করলাম আমাদের আত্মপ্রকাশের, সেই সম্মেলনের কোটি কোটি টাকা কোত্থেকে এলো? আমরা যে সারা দেশে ঘুরে বেড়াচ্ছি, সেখানে যে কোটি কোটি টাকা ব্যয়, সেগুলো কোত্থেকে এলো? আমরা যে হোটেল শেরাটনে বিশাল ব্যয় আমরা পরিশোধ করার চেষ্টা করছি, সেটা কোত্থেকে এলো? আমাদের যে বড় বড় গাড়িতে আমাদের নেতারা চড়ছেন, এই গাড়িগুলো কোত্থেকে এলো? যে সকল নেতারা প্লাস্টিক রেসপন্স পড়তেন, যারা মেসে থাকতেন, কোচিং সেন্টারে টিউটর হিসাবে পড়াতেন, তাদের যে এই বিশাল আয়োজন, এগুলো কোত্থেকে এলো? সে প্রশ্ন কি আপনারা করেছেন, নাকি আমাদের ছোট পেয়েছেন এই জন্য আমাদেরকেই ঘেরাও করে আপনারা সংবাদ পরিবেশন করছেন? এক পর্যায়ে আলাপ আলোচনার মাঝখানে উত্তেজিত হয়ে বললেন, আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, তাহলে আমাদের দিয়ে যে বড় বড় অ্যামাউন্টের টাকা আনানো হয়েছে, আমাদের দিয়ে যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানকে, কোম্পানিকে ভয়ভীতি দেখানো হয়েছে, অনেক রাজনৈতিক নেতাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে যে অর্থবিত্ত আনা হয়েছে, আমরা কিন্তু সব ফাঁস করে দেব। এবং এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা এ কথাও নাকি বলেছেন, খুব শিগগিরই তারা থলের বিড়াল সব প্রকাশ করে দেবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা, তিনি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমস্ত কিছু প্রকাশ করে এমনভাবে তার বহিঃপ্রকাশটা ঘটিয়েছেন যে এদের শেকড় অনেক গভীরে। উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও একে অপরকে দোষারোপ করছেন। কেউ বলছেন যে বাণিজ্যিকভাবে আমেরিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, সেখানে আমাদের উপর যে ট্যাক্স ইম্পোজ হতে যাচ্ছে এটা ঠেকানো গেল না কেন? বাণিজ্য উপদেষ্টাকে অভিযুক্ত করা হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা নাকি একান্ত পরিসরে বলছেন, এটা তো ইউনূস স্যারের নিজে দেখার কথা ছিল, আমেরিকার ব্যাপারটা তো আমরা ডিল করব না। আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারদের বিচার এখনো কেন শেষ হলো না, আসিফ নজরুলকে অভিযুক্ত করছেন। আসিফ নজরুল বলছেন, সব কি আমি একা? আমি তো চেষ্টা করে যতটা সম্ভব সেটা করছি। আসিফ নজরুলের ভিতরে নাকি প্রচন্ড হতাশা নেমে আসছে, কারণ মাইলস্টোন স্কুল এবং কলেজে 9 ঘন্টা তিনি এবং প্রেস সেক্রেটারি আটক পড়ার অবস্থায় তার মুখের উপরে যে জাতীয় ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তাকে উদ্ধার করতে শত শত নয় হাজারের কাছাকাছি পুলিশ নিতে হয়েছে, পুলিশের উপস্থিতিতেও তাদেরকে ন্যাক্কারজনকভাবে অপমান করা, গালিগালাজ করার মতো ঘটনা। তিনি নাকি আরো ক্ষুব্ধ হয়েছেন যে ছাত্রদের জন্য তিনি এই রাজনীতিতে আসলেন, সেই ছাত্ররা তাকে উদ্ধার করতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে কেউ এগিয়ে যান নাই। এ ঘটনায় তিনি খুব মর্মাহত। তিনি এক পর্যায়ে নাকি বলেছেন যে আমি আগেই জনপ্রিয় ছিলাম, এখন রাস্তায় তো বের হতে পারছি না, অবরুদ্ধ হয়ে থাকছি। আবার যদি এত পুলিশ তো আর সবসময় আমার সঙ্গে থাকবে না, আমি বাইরে চলে গেলে তখন আমার অবস্থা কি হবে, এর চেয়ে আমার এখানে না আসাই উত্তম ছিল। এভাবে তিনি নাকি তার ক্ষোভের কথা প্রকাশ করছেন। প্রেস সেক্রেটারি নাকি বলছেন যে আমি আগেই তো ভালো ছিলাম, আমার এখানে এসে এখন আমার স্ত্রী থেকে শুরু করে পরিবারের সবাই বলে যে তুমি তো গণশত্রুতে পরিণত হয়েছো, আমার গ্রামের লোকরাও বলে গণশত্রু, আমি তো বাইরে বের হতে পারছি না। এভাবে একে অপরের অভিযোগ তুলে ধরছেন। এবং ডক্টর